Good morning everyone, welcome to my channel Keya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কেয়াস ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের জানাই welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা মতন। তো আমি উঠে গেছি, আর উঠে আজকে মাম্মামও উঠে গেছে তাড়াতাড়ি। তো যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো সারছিলাম, বাসি কাজকর্ম। তারপর দেখি মাম্মাম উঠে গেছে। তো তারপর আর চাটা না করে আগে মাম্মামের খাবারটাই বানালাম। তো আগে মাম্মামকে খাইয়ে তারপরে চা করব। তো এই যে মাম্মামের খাবার তো রেডি হয়ে গেছে। আর কালকে যেহেতু মাম্মাম রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, সেই কারণে আজকে তাড়াতাড়ি উঠে গেছে। তো তারপর দেখো মাম্মামকে খাইয়ে দাইয়ে দিয়ে এসে তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। চা করব, টিফিন বানাবো, আর অনেক কাজ আছে। আর মাম্মাম তো আজকে তাড়াতাড়ি যেহেতু উঠেছে, আবার তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে, সেই কারণেই একটু তাড়াতাড়ি করে সব কাজগুলো করতে হবে। ওর ভাত করতে হবে আবার আলাদাভাবে আমাকে, তো তার জন্যই। তো চাটা খেয়ে সবাইকে চা দিয়ে তারপর টিফিনও দেওয়া হয়ে গেছে সবাইকে, শুধু মায়ের টিফিনটা বাকি ছিল এখানে, তো ওটাই বানাচ্ছিলাম, ডিম টোস্ট। আর আজকে আমার একদমই ভালো লাগছিল না ডিম টোস্ট খেতে, সেই কারণে আমি দুধ দিয়ে পাউরুটি খেয়েছিলাম। আর তারপর টিফিন টিফিন করে এসে তারপর দেখো এখানে সবজি তো আগে থেকেই কেটে রেখেছিলাম। তো এখানে আছে মাছের তেল, আলু সব কেটেছি, সব রকমের সবজি কেটেছি আর কি, মাছের তেল দিয়ে করব। তো আজকে দেখো অনেকদিন পর রোদ উঠেছে, জানি না কখন আবার মেঘলা ওয়েদার হয়ে যাবে। তো অনেক দিন পর রোদ উঠেছে, খুব ভালো লাগছে আকাশটা। আর দেখো এখানে আমার মাছের তেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এর ফাঁকে মাম্মামের খাবারটাও বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। ওর খাবারটা আমি আলাদাই করি প্রেশারে। তো ওর খাবারটা করে ওকে খাইয়ে দিলাম। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে বারোটা সাড়ে বারোটার মতো। তো মামাম তো আগে আগে যেহেতু উঠেছে আজকে সাড়ে সাতটার দিকে, তো তার জন্য ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর দেখো এর মধ্যেই আকাশটা আবার মেঘলা হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টার মধ্যেই পুরো মেঘলা হয়ে গেছে। আর যেহেতু আজকে তো মানে বৃষ্টি হওয়ার চান্স আছে, যেহেতু আজকে রথ, তো একটু হলেও বৃষ্টি হবেই, তো সেই কারণেই তো একটু তো বৃষ্টি হবেই রথের দিন। তো দেখো তারপর বাবা বললো যে আজকে অন্য কিছু রান্না না করতে, হঠাৎ করে মাটনটা নিয়ে এসছে, ফোন করেছিল। তো তারপর মাটনটা আমি এখানে ম্যারিনেশন করে রেখেছি। আজকে বেশিক্ষণ ম্যারিনেশন করতে পারিনি, আধা ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। তো গরমে তো কী অবস্থা দেখো, যেহেতু বাইরে বৃষ্টি মানে হচ্ছে হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে আর মানে। তো দেখো এখন বাজে ওই ঘড়িতে ছটা মতন, আর আমি হয়ে রেডি হয়ে গেছি। আর কোথায় যাব সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এখন এই যে আমি রেডি হয়ে গেছি, আর মামামও রেডি হয়ে গেছে।
আয় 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 আয়, গুরু গুরু, চলো চলো, এই যে আসো আসো।
আচ্ছা,
এসছে বুনুকে ডাকতে। শাড়ি পরেছিস? ওই লেহেঙ্গা, লেহেঙ্গা পরেছে। আর এই যে মিমি, চলো চলো আমরাও যাবো, চলো।
ওরা রথ এনেছে।
তো দেখো এই যে পাশের বাড়ির বাচ্চাগুলো এসেছিলো, মামামকে রথ নিয়ে এসেছিলো ওরা।
এখন বেরালি তোরা?
আর মামামও এবার রথ টানতো, আসলে ওর যেহেতু বড় মা মারা গেছে, তো আমাদের কাল ওষুধ আছে, সেই কারণে আমি আর রথ সাজিয়ে দিইনি মামামকে। তো তারপর দেখো এই যে আমরা নিচে যাচ্ছিলাম, আর এই যে মামাম রথ টানলো, আর এই যে প্রসাদ খাইয়ে দিচ্ছিলো ওকে।
ওই তো হচ্ছে।
তো যাই হোক দেখো তারপরে রথ টথ টেনে ঘরে তো এসেছি। আর মাম্মাম তো ওখানে বমি করে দিয়েছিল প্রসাদ খেয়ে, পেয়ারা না কি ওর গলায় বেঁধে গেছিলো আর কি, ওই বাচ্চাটা খাইয়ে দিচ্ছিলো, তো সেই কারণেই ওর গলায় বেঁধে বমি হয়ে গেছিলো। আর ড্রেসটাও চেঞ্জ করতে হলো তারপর, সেই কারণেই। তারপরে দেখো আমরা এই যে বেরিয়ে পড়েছিলাম, আর চৌমাথার একটু আগে দেখো এখানে রথ বের করেছিল, তো ওটাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর মাম্মামকেও রথ দেখাচ্ছিলাম। আর দেখো অনেকদিন পর ঘুরতে বেরিয়ে আর কি মাম্মাম তো খুব খুশি।
এই যে
ঘুরতে বেরায় না যে তা না, ঘুরতেও বেরায়, কিন্তু মানে বাড়ির সামনেই আর কি। আজকে পাপার সাথে বেরিয়েছে আর সেই কারণেই। তো দেখো তারপর আমরা চলে এসেছি মেলায়। আর দেখতে পাচ্ছ মেলায় কতটা ভিড়, ভীষণ ভীষণ ভিড় হয়েছিল মেলায়, মানে এতটাই ভিড় যে খাবারের স্টলগুলোতেও জায়গা ছিল না, এত ভিড়। তো আমরা যেই রাস্তা মানে গেট থেকে ঢুকেছিলাম তারপরের গেটটা থেকে বেরিয়ে গেছি, এত ভিড়। মানে ওই গরমে খুবই কষ্ট হচ্ছিলো মামামের, ও তো খেলা ঠেলা করছিল, তারপর ও ভীষণ ঘেমে যাচ্ছিলো, আমিও দেখো ঘেমে কী অবস্থা। তারপর আমরা চলে এসেছি বাড়িতে, মানে এতটাই ভিড় ছিল আর সম্ভবই না, মামামের খুবই কষ্ট হচ্ছিলো সেই কারণে। আর দেখো এখানে আমরা চলে এসেছিলাম পার্কিংয়ে, এবার গাড়ি নেবে তোমাদের দাদাভাই, তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়িতে এসে আসার সময় জিলাপি নিয়ে এসেছিলাম পাড়ার দোকান থেকেই, আমাদের এখানে দোকান দিয়েছিল জিলাপির দোকান। হচ্ছে গিয়ে তোমার উল সোজা রথের ভিডিও, আর আমি আজকে উল্টো রথে পোস্ট করছি তোমাদের সাথে।
একটা দাও, আসো না, একটা দে, দাও,
তো কি করব বলো, এই কারণে আমি ভিডিও মানে পোস্ট করতে পারি না। ভিডিও তো আমি করি, কিন্তু এডিট করার আমার সময় থাকে না, সেই কারণেই। আর দেখো মামাম খুব কান্নাকাটি করছে, ও কাউকে দেবে না জিলাপি, ও সব জিলাপি এক নিজে নিয়ে বসেছে, কাউকে ধরতে দেবে না, কেউ ধরলেই ও কাঁদছিল।
কেন চাইছে? খাও খাও খাও, না দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, কাউকে দিতে হবে না।
দেখো তারপর তো কিছুক্ষণ পর ওই জিলাপিগুলোকে ও মানে এরকম ও বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, তাও এরকম মানে আর কি নেবে কি মনে হয়েছে, ও কাউকে দেবে না। তো তারপর কিছুক্ষণ পর দিয়ে দিয়েছিল। আর এই যে পাপা বলছে আমি একটু খাবো, আর ও কান্নাকাটি করছে।
সবই ঠিক আছে, তোমাকে দেবে না।
আজকের দিনটা এভাবেই কাটলো। তো তোমাদের কেমন কেটেছে রথের দিনগুলো অবশ্যই কমেন্টে জানিও।
ভিডিও করে রাখছি, বড় হলে দেখাবো।